Birthday to you.
এই বসে।
হিন্দিতে নাও প্যার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
আমি সবাই একটু একটু খাওয়াই দিই। কই হাজারি ভাই? না না না, জন্মদিনে উপহার দিয়েছেন আমাদের ডাক্তার কৃষ্ণচন্দ্র ঘোষ। উনি হচ্ছেন হার্ট ফাউন্ডেশন এবং স্বপ্নকথা ফাউন্ডেশনে আছেন। হার্ট ফাউন্ডেশনের উনি সভাপতি এবং স্বপ্নকথা ফাউন্ডেশনের সাধারণ সদস্য হিসেবে দায়িত্বে আছেন। তো আমরা পৃথ্বীশদাকে অনেক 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 শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আমি Mohammad Mizanur Rahman, manager Bank Asia Comilla. আমি আমার জন্মদিনে একটু আগে জাস্ট কর্মব্যস্ত কাজকর্ম সেরে লিখলাম দু চারটা লাইন, ভুল হতে পারে। আমার কবিতার নাম তোমার জন্মদিনে। আজকে তোমার জন্মদিনে খুশির সীমা নাই, জন্মদিনটা উদযাপনে এলাম সবাই তাই। তুমি সবার চোখের মণি, অমূল্য এক ধন, ছোট বড় সবার কাছে তুমি আপনজন। তোমায় পেয়ে ধন্য সবাই, ধন্য এই ভুবন, এমনি করে থাকবে পাশে করছি নিবেদন। জন্মদিনে আজকে তোমায় শুভেচ্ছা জানাই, সুখে থেকো ভালো থেকো, এই তো শুধু চাই। শুভ জন্মদিন।
ধন্যবাদ।
আসল লোকটা ছাড়া।